বেশ কদিন ধরেই আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, গলার অবস্থা আমার প্রচণ্ড খারাপ, কথা বলতে পারছি না, একরকম চোখ হয়ে গেছে পুরো গলা, তাই ভিডিও সেভাবে আপলোড করতে পারছি না, কিন্তু তোমরা কিন্তু পাশে থেকো।
নমস্কার বন্ধুরা, আমি সীমা, আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি চলে এসেছি আমাদের বর্ধমানের আলমগঞ্জের কাছে কল্পতরু পার্কে। তো কিট্টিকে নিয়ে অনেক দিন ধরেই আসবো ভাবছিলাম, আমার পায়ে চোট লাগার কারণে কোথাও ঘুরতে নিয়ে বেরোতে পারিনি। তো ওই জন্য ভাবলাম আমার বাপের বাড়ির কাছাকাছি এটা, তো এটা থেকেই ঘুরিয়ে নিয়ে যাই। আমিও বহু বছর বাদ এলাম, দারুণ লাগছে।
এই দেখো, এখন আমরা কল্পতরু পার্কের সামনে চলে এসেছি। আর এবার গিয়ে চলো টিকিটটা কেটে নিই। আচ্ছা, টিকিটটা কেটে নিয়ে এরপরে আমরা ভেতরে এন্টার করলাম। আর এখানে পার্ক খোলার টাইমিং হচ্ছে বিকেল 3টে থেকে সন্ধ্যে 6টা অবধি। এই যে দেখো, কিটি আর কিটির পাপার সামনে এগিয়ে যাচ্ছে আর আমি রয়েছি পেছনে।
জুতো কেন খুলবি? জুতো খুলতে হবে না, এমনি ওঠ। এখন কিট্টি উঠবে ডাইনোসর স্লিপে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আসতে যা, আস্তে রোকো, আস্তে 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 উঠবে। হ্যাঁ, বাপরে, দেখেই তো ভয় লাগছে। আয়। হ্যাঁ বাবারে, বিরাট স্লিপ হবে মনে হচ্ছে। উরি বাবা, সোজা হয়ে দাঁড়া, আগে সোজা স্ট্রেট দাঁড়া, আগে ওপরে দাঁড়া, তুলে দাও। পারবি পারবি, সম্ভব তুলে দাঁড় করো, যা। কোনটা? চ,
ওরে উঠে তুই নামতে পারবি না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যেটুকু উঠতে পারবে উঠুক, চ। এই ওইখান থেকে না, এ বাবা কি সুন্দর লাগছে সূর্যটা। কিছু আছে রে শোনা এই পার্কটাতে। ওরে বাবা, সম্পদ সাবধানে।
কিট্টির অনেক তো খেলাধুলা হলো, এবার চলুন একটু ফুল গাছগুলো ঘুরে দেখি। দারুণ দারুণ ফুলের সমাহার আছে এই পার্কে। এখনও কিন্তু আপনারা যেতেই পারেন, এই শীতকালে নানান রকমের ফুল ফুটে আছে এখানে।
চলো। এই কিসে চেপেছিস তোরা? ক্রোকোডাইলে? এখনই যদি কামড়ে দেয়।
এটা হচ্ছে পার্কের আর একটা পোর্শন, এটাও খুব সুন্দর সাজানো গোছানো।
সোনা, এটা কিসের মুখ রে? আর ওই দেখ ওপরে ঘর থেকে কি সুন্দর ফুল পড়ছে, কি দারুণ লাগছে দেখতে।
থেকে গাছগুলো
ফুলগুলো পাগল হয়ে যাচ্ছি।
আমি ফুল নেবো।
না সোনা, ফুলগুলো তো নেওয়া যাবে না। ফুলে ফুলে চারিদিক কি সুন্দর ভর্তি।
যাই, কি আছে ওখানে? গিনিপিগ? দেখ কত শোনা, এটা নিয়ে যাবি বাড়ি?
হ্যাঁ, বাড়ি থেকে পুষবো।
বাড়িতে পুষবি? কি নাম দিবি?
টিনা। টিনা।
টিনা? কি জানি এটা কি পাখি, ওই যে সে লাভ বার্ডস বলে না কি বলে সেইটা। পুরো পার্কটা গাছগাছালিতে ভর্তি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমায় ফলো করো।